মাশাআল্লাহ, এবার পুকুরে অনেক মাছ হয়েছে, খুবই ভালো লাগতেছে দেখে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, অনেকদিন পরে গ্রামের বাড়িতে এসে মাছ ধরার দৃশ্য দেখব অ্যান্ড ধরার ট্রাই করব আর কি। এখন হচ্ছে বর্তমানে প্রচুর বৃষ্টি, আপনারা সবাই জানেন গ্রামে এখন অনেক বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু চলে আসলাম মাছ ধরার দৃশ্য দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন জালগুলো আস্তে আস্তে টেনে ফেলা হচ্ছে, আর যত টানতেছে ততই কিন্তু মাছ লাফালাফি করতেছে। আর লাফালাফি করার দৃশ্যগুলো কিন্তু ভাই খুবই অসাধারণ লাগে। তো অলরেডি কিন্তু জালগুলো সব চাপানো হয়েছে অ্যান্ড উপরে এখন উঠিয়ে ফেলবে। আর হচ্ছে দেখেন কত মাছ হয়েছে, মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে। এরকম দৃশ্য আসলে আমরা যারা দূরে থাকি বা প্রবাসে থাকি বা ঢাকা শহর থাকি বা অনেকদিন ধরে গ্রামে আসি না, তারা কিন্তু খুবই মিস করে এরকম মাছ ধরার দৃশ্যগুলো। মাছ ধরা শেষ, এখন মাছগুলো যারা নিতে আসছে তাদেরকে বুঝিয়ে দিবে শাকিল ভাই। দেখতে পারতেছেন এখানে ওজন করা হচ্ছে, ওজন করে তারপরে সবাইকে ভাগ করে দিয়ে দিতেছে। আর এই মাছগুলো কিন্তু অনেক দূরে দূরে বিক্রি করা হয়, অনেকেই আসে অনেক জায়গা থেকে এখানে নেওয়ার জন্য।
তা আলহামদুলিল্লাহ আজকে সফলভাবে কিছু মাছ আমরা ডেলিভারি করতেছি। এখন চলে যাবে ট্যাঙ্কিতে করে, অক্সিজেন ট্যাঙ্কি। আমাদের কাছে যে কোনো ধরনের মাছ অ্যাভেলেবেল আছে, সো যে কোনো মাছ লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কার্প জাতীয় মাছ বলেন অথবা ক্যাটফিশ জাতীয়, রুই, কাতল, মৃগেল, সরপুঁটি, গ্লাস কাপ, ব্ল্যাক কার্প, এছাড়াও তেলাপিয়া, শিং, কই, মাগুর, সব ধরনের মাছ পোনা আমাদের কাছে পাবেন। আমাদের ঠিকানা বুদ্ধির বাজার, সুবুচুনি সদর, শরীয়তপুর। আমাদের ফোন নাম্বার 01839961833। ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি শৈশবের কোনো স্মৃতি আপনার এই মাছ ধরার সাথে জড়িয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।